শুভ সকাল। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় সকাল 9টা। আমি আর নীল যাচ্ছি এখন মায়ের বাড়ি। আজকে সৃষ্টির জন্মদিন, তাই আমরা যাচ্ছি এখন মায়ের বাড়িতে। যেতে যেতে নীলের অনেক কথা। আমরা বেলপুকুরে নেমে তারপর রিক্সা নিয়েছি, রিক্সাতে করে এখন যাব মায়ের বাড়ি। সেখানে দুপুরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে আবার হচ্ছে যে আমাদের ওখানে কি পাইপ লাইনের কাজ হচ্ছে, অনেক দিন থেকে শুনছি বড় বড় পাইপ আসছে হলদিয়া যাবে বলে, সেটাই দেখতে যাব। এখন বাজে প্রায় 3টে। কোনো রকম বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে সব রান্না টান্না করে খেয়ে টেয়ে আমরা এই পাইপ লাইনের দেখতে চলে এসেছি। সৃষ্টি আরে দিদি আরে তো অনেকবার এসেছে, তবুও সৃষ্টিকে বলি তুই আমার সাথে একবার চল আর দেখে আসি, সবাই এত দেখতে যায়, আর সেই জন্য সৃষ্টি আমার সাথে এসেছে আর আমি আর নীল এসেছি এখানে। তো পাইপ লাইন দেখা যেমন তেমন, আমি হচ্ছে যে তোমার হচ্ছে যে আকাশটাকে দেখতে ব্যস্ত। আকাশটা এত সুন্দর লাগছে, হালকা হালকা বৃষ্টি হয়েছিল, এই যে পাইপের ওপরে জল পড়েছে, ভিজে হয়ে আছে। নীলকে বারবার বলছি তুই উঠিস না ওর ওপরে, স্লিপ করলে খুব জোরে লাগবে। এগুলো তো সে একদম কি মোটা মোটা লোহার মতো পাইপ, লোহারই পাইপ দেখে মনে হচ্ছে, কিন্তু বুঝতে তো পারছি না কেননা কালার করা। আর সেই দিকে বড় বড় জেসিবি আরে এসেছে, তোমারটা ধীরে ধীরে কাছে গেলে দেখতে পাবে। হাই সৃষ্টি এগোনে উঠেছে পাইপের ওপরে আর নীল উঠেছে পেছনে। আর ওর ওপর দিয়ে হেঁটে হেঁটে যেতে ওরও ছোটোবেলায় খুব মজা হচ্ছে, সেটা বুঝতে পেরেছি। ছেলেবেলাতে আমরাও এরকম করতাম, মা বাবার কি কথা শুনতাম, যেটা মনে হতো এটাতে আমার আনন্দ আছে সেটাই আমরা করতাম। পরে বকাবকি করি, তারপরে ভাবি এটাই তো ওদের ছোটোবেলা, তখন একটু থেমে যাই। তারপরে সৃষ্টি এগিয়ে গেছে আর আমি তো সেই আকাশের দিক থেকে চোখ সরাচ্ছি না। বাড়ি চলে এসে সৃষ্টির জন্মদিনে সব জোগাড় যন্ত্র কমপ্লিট। এখন এবার সৃষ্টি কেক কাটবে। আর কেক কাটার আগে নীলকে দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি, নীলও লজ্জা পাচ্ছে।
আর আমাদের দুজনে তুলো, আমার গিন্নির ফটোটা তুলো তো।
পাপা দেখি, পাপা।
আরে তাড়াতাড়ি নিয়ে না।
হ্যাঁ, ছুরি কই? ছুরি ওই।
বাস। আমাদের দুজনে কিন্তু ফটো উঠে গেছে একসঙ্গে।
হাত দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও।
ঠিক আছে।
মেয়েটা এত লিচি পরে আর কি, সবাই গরমে মরে যাচ্ছে, যার যেন তাড়া নেই কোনো কাজে।
তোর চল যা, চল যা, চল যা, চল দাদার কাছে চল যা।
নাম যেতে পারবো না, ও আমার
ওই বাবা চল যা একদিকে, একদিকে চল যা।
আসো দিদা দাদু আসো।
না না, কাছে এসো, কাছে এসো মা, কাছে এসো, ক্যামেরায় নাহলে আসবে না।
সাজানি না, এত সময় পেয়েছো?
আসেনি ফোনে তো।
সামনে করবে তো সৃষ্টি
নে এবার এসছে না। আরে করলে কি আছে, কেকটা আসেনি, তাহলে কেকটা
ওই ওখানে কাঁচিটা আছে দে। টুপিগুলো দে, দূরে না পড়ে যাবে।
Birthday, happy birthday to you.
কাঁচিটা আছে। ওপরে জায়গা।
দিদাকে একটা দে দে।
দিতে হবে।
ভাগ না, তাই না, পড়ো, পড়ো। নে।
দিদার সামনে লাগানো। তুই পর একটা, আমি পরবো।
তুই তার ক্রাউন নিতে পারতিস, এইটাকে কি বলে? হ্যাঁ, ওটা একটা নিতে পারতিস হাতে বলে।
এটা কি বলবে তবে?
দাঁড়াও না, বন্ধ তো।
লাইট বন্ধ করে দেবো? আচ্ছা, লাইট
বল, এইটা ধর। সরজা মোনালিসা কই? মোনা ধর, এটাকে ধর, একটা ভিডিও হবে। প্রথম থেকে শুরু কর। সরে যা, সরে যা, সেদিকে চলে যা। বন্ধ করে এরকম করে তুলবি, অন হবে, আবার বন্ধ। আগে আগে ছবিটা তোলা হোক। কাট আগে, তারপর তো স্প্রে করবি।
মোমবাতি।
আগে উইশ কর।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Swastika. Happy birthday to
চলো চলো বাবা, চলো।
কি?
Birthday, happy birthday. ও ওইটার জন্য অস্থির হয়ে যাচ্ছিল। দিদাকে খাইয়ে দিয়ে আয়।
এটা একদম ভালো নয়।
কেটে দিদাকে মাঝখানে
মুখে দিলেই মুখ জ্বলবে।
দিদাকে দিয়ে আয়, দিদাকে দিয়ে আয়। আয় তো দিদা, আয় তো দিদা।
এতে কিছু হবে না।
মানা খাইছি। দিদিকে, মাসিকে,
মায়ের গায়ে ভর্তি করে দিচ্ছি।
আমি তো ভুলে আমার মাথা বসতাম।
বাবা তাই।
গোটা ভর্তি।
বলছি বাবু গোটা বসে
আর একটুখানি দিদি কেটে দে মেজমাসিকে।
ও ওইটা দেওয়া হয়নি বলে।
ভালো করে হ্যাপি বার্থডে, কেক না মাখলে হ্যাপি বার্থডে হয়নি। মাসিকে দিই দাঁড়া, তারপরে আমি তোদের জামার
স্যারকে তোর বান্ধবীদেরকে আগে দে।
সবাইকে দিয়েছি। আমার সাথে যারা যারা করতেছে।
কেক কাটতে কাটতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো বেলা মানে রাত্রি হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া শুরু হয়ে গেছে। আর আমরা সবাই এক জায়গায় বসে খাবো বলে কলা পাতাতে সব খাবারগুলো সাজিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে দেখাই আজকে কী কী সৃষ্টির জন্মদিনে রান্না হয়েছে। প্রথমে দেওয়া হয়েছে লবণ, লেবু, তারপরে স্যালাড, স্যালাডে দেওয়া হয়েছে শসা, টমেটো আর পেঁয়াজ। আর এখানে রায়তা বানানো হয়েছে টক দই আর পেঁয়াজ দিয়ে, আর একটু জিরে গুঁড়ো, লবণ দিয়ে রায়তা বানানো হয়েছে। সেই রায়তাটা দিয়ে দেওয়া হয়েছে। সেদিকে নীল আর বাবা পাশাপাশি বসে, এদিকে বসে খেতে বসেছে। তারপরে আরও সবাই সৃষ্টির বন্ধুরা এসেছে, সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে যে কেকা কলা পাতাতে বিরিয়ানিটা দিয়ে দিচ্ছে। রায়তা তো আগে দেওয়া হয়েছিল, বিরিয়ানিটা দিয়ে দিচ্ছে। আর তারপরে মিষ্টি ছিল, কিন্তু সেগুলো আর দেখানো হয় না তোমাদেরকে। বিরিয়ানিটা যেহেতু সবাই এক জায়গায় বসে খাওয়া হবে, সেই জন্য একবারে কলা পাতাতে অনেকটা করে নেওয়া হচ্ছে। আর বিরিয়ানিটা আজকে বাড়িতেই বানানো হয়েছে। সেই দুপুর থেকে বড়দি মেজদি সবাই মিলে এই বিরিয়ানি বানাতেই ব্যস্ত। বিরিয়ানি বানাতে গেলে অনেক মশলাপাতি, এত সাজ সরঞ্জাম লাগে, তোমরা সবাই জানো, কেউ না কেউ একবার না একবার কখনো বাড়িতে বিরিয়ানি অবশ্যই বানিয়েছো, সেটা আমি জানি। আর বিরিয়ানি বানাতে প্রচুর জিনিসপত্র লাগে, সব জিনিসপত্র দেখে মনে হচ্ছিলো যেন জিনিসপত্রর মেলা বসেছে রান্নাঘরে। এই হচ্ছে আজকের মেনু। আর এখন খেতে বসেছি, সে কেকা এখন বিরিয়ানিটা খাচ্ছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর আমরাও তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিই, তোমরা তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়ো। আর দেখা হবে আবার পরের অন্য কোনো একটা ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।